তোমার চিকন চিকন কেশে কত উতল
অবাক হওয়ার কিছু নেই, এটা হচ্ছে আমাদের হিরো আলম, যা কিনা বাংলাদেশের ভিতরে দ্বিতীয় স্থান গ্রহণ করছে, বাট শাকিব খানের পরে হিরোটা হচ্ছে আমাদের হিরো আলম ভাই। আর উনি যেই ধরনের কন্টেন্ট আপলোড করতেছে এগুলা থেকে আমাদের মধ্যে পোলাপান নষ্ট পথে চলে যাবে, এটাতে কোনো ভুল নাই। সো আজকে ওনার ভুল ধরাতে আমি আপনাদের সামনে চলে আসছি Team On Tazim. দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা কন্টিনিউ করুন, ধন্যবাদ।
এই তুই কি আমার বিয়ে করবি? কি বলে?
সত্যি বিয়ে করবেন? দাওয়াত আমরা কবে পাচ্ছি সাংবাদিকরা?
ভাইরে মানে এইবার একটু বুঝুন, একটু টাকা পয়সা হইলে আমাদের এই দেশে মানুষের বউর অভাব পড়ে না। সো এটার প্রমাণ হচ্ছে আমাদের হিরো আলম ভাই। আপনি কালা হন দলা হন, মানে আপনার টাকা হইলে বউর অভাব পড়বে না। হিরো আলম একের পর একটা বউ এক্সচেঞ্জ করতেছে, এটা আপনারা নিজেদের চোখে দেখতেছেন। বাট এখনকার যে কাহিনীটা, এটা দেখলে আপনাদেরও মানে চোখ উপরে উঠে যাবে। এখনকার কাহিনীর মধ্যে সব থেকে অন্যতম ঘটনা হচ্ছে এই যে আমাদের এই আপুটা, এই আপুটাকে হিরো আলম অফার করে যে আপনি যদি আমার সাথে ভিডিও করেন আপনাকে আমি এত এত পেমেন্ট করবো। সো আপুটা রাজি হয় নাই, তো রাজি না হওয়ার কারণে আরেকজনকে ধরে নিছে। উনি নাকি হিরো আলমের মানে কালা মন্টুটাকে অনেকটা ভালোবাসে, হিরো আলমকে ভালোবেসে ফেলছে, হিরো আলমকে বিয়ে করতে চায় হিরো আলমের সাথে, এবং নোংরামির ভিডিও শুরু করে দিচ্ছে।
তোমার চিকন চিকন কেশে কত উতল বাতাস মেশে,
মানে একবার অবস্থাটা দেখছেন, অবস্থা দেখে ব্যবস্থা নেওয়া আসলে এটা আমাদের দর্শকদের উচিত। সো এই আপুটা এই আপুটা হিরো আলমকে এখন বিয়ে করার জন্য প্রস্তুত হয়ে গেছে, বাট হিরো আলমের সাথে নোংরামির ভিডিও শুরু করে দিচ্ছে। রিয়ামনির পরে এখন হিরো আলম ওকে ধরছে। আর এই মাইয়াটাই বা কেমন যে হিরো আলমের মতো একটা লোককে আইসা মানে অফার করতেছে, হিরো আলম তাকে বিয়ে করবে, আর যার নোংরামি ভিডিও শুরু করছে এইগুলা দেখে আমরা তো নষ্ট হবই, সাথে আমাদের এই সমাজটাও নষ্ট হয়ে যাবে।
তো ঝামেলা কথা বললাম না,
লাল, পুরো তো লালে লাল। রেডি।
এইবার বিষয়টা একটু চিন্তা করেন যে আমরা এত সুইট বয় কিউট বয় চেহারা নিয়ে জীবনে কার চুলটা ফালাইলাম, আমরা জীবনে কার চুলটা ফালাইলাম। হিরো আলমের মতো ভাই যদি মনে করেন একের পর এক বউ চেঞ্জ করতেছে, মানে অনেক সুন্দর সুন্দর মাইয়াকে নিয়ে রুম ডেট করতেছে, বেড শেয়ার করতেছে, বাট আমরা কি করলাম, মানে দুঃখের কোনো সীমানা নাই।
বাতাস মেশে তোমার কমল কমল গা।
তো সত্যি কথা বলতে হিরো আলম ভাইয়ের এই ভিডিও দেখে আমার আর জীবনের প্রতি কোনো অভিযোগ অভিযোগ নাই। আমি যদি মরে যাই তাহলে আমার কিচ্ছু আসে যাবে না, কারণ হিরো আলম ভাই এটা করতেছে কি, মানে একের পর এক বউ তো চেঞ্জ করতেছে, আবার এত সুন্দর একটা মাইয়া হিরো আলম ভাইয়ের সাথে, মানে আমারই হিংসা লাগতেছে। তো যাই হোক, হিংসা লাগা লাগে এটা মানুষের বিষয়। আজকের মতো ভিডিও এখানে শেষ, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।